এটা হচ্ছে আপনার এটার ভিতরে ব্যাটারি দেওয়া, এটার ভিতরে ইনভার্টার দেওয়া।
ইনভার্টার দেওয়া আছে।
The microinverter can work with batteries, can be on grid, off grid, work with 2 to 4 panels.
yeah, O All in one, মানে অল ইন ওয়ান, এটা স্কোয়ার, এখানে ইনভার্টার দেওয়া আছে, এখানে ব্যাটারি দেওয়া আছে লিথিয়াম আয়ন,
হ্যাঁ, ও এটা এখানে ব্যাটারি, এখানে ইনভার্টার, একটা ভিতরেই সব।
এখানে হচ্ছে ইনভার্টার, সব।
585 watt solar panel.
Yeah,
This is with the highest efficiency and the best quality.
220, আর এটা হচ্ছে 440।
220, 440, এগুলা ডিরেক্টলি সোলার থেকে আপনি হচ্ছে যে কারেন্টের যে ফ্ল্যাগ আছে, এখানে শুধু ফ্ল্যাগ লাগাই দিবে, ডিরেক্টলি বিদ্যুৎ উৎপাদন হয়ে ডিরেক্টলি চলবে আপনার পাশাপাশি।
এগুলো কাজ কিভাবে করে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা জেনারেটর ব্যবহার করে বড় বড় ফ্যাক্টরিতে, যাদের স্টোরেজ প্রয়োজন, তারা মাস্ট বি এই সিস্টেমগুলো চলে আসতেছে। ব্যাটারি প্যাক 51.2 ভোল্ট, এটা যেখানে সেখানে বা ওয়ালেও এটা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কর্পোরেট যে প্রজেক্টগুলো করতে চান বা সারা বাংলাদেশে যত ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টগুলো আছে, নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলে আমাদের চাইনিজ প্রতিনিধি সহ আমরা ডিরেক্টলি আপনাদের সাথে মিটিং করব।
বড় বড় সোলার ইনভার্টারের আপডেট ভার্সন হচ্ছে এই ছোট ছোট SolarInverter. আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম আইসিসিবি কুড়িলে, এখানে সোলারের মেলা চলতেছে। তো আজকে আমি এই ভিডিওতে কিছু সোলারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন। আর এগুলা সম্পর্কে জানাবে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
আপনারা যখন ভিডিওটা পাবেন হয়তো মেলাটা থাকবে না। এটা হচ্ছে মেয়ের 29, 30, 31 তারিখে চলতেছে আর কি। তো ভিডিওটা দেখলে আপনারা সোলারের অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। আমরা কিছু কালেকশন এখন দেখে নেই। ভাই সর্বপ্রথম কি দেখবো আমরা?
ভাই আমরা হচ্ছে এর আগে আমি বলেছি যে আমরা জেনেক্স গ্রিন, আমাদের যে জেনেক্স গ্রিন যে এটা ব্র্যান্ডটা আছে, এটা নিয়ে আমরা কাজ করতেছি এবং সারা বাংলাদেশে যারা লিথিয়াম ব্যাটারি, তারপর হচ্ছে অল ইন ওয়ান, এগুলোর যারা ডিস্ট্রিবিউটর নিতে চায় তাদেরকে আমরা দিব। আমাদের চাইনিজ আমরা একসাথে মিলেমিশে কাজ করতেছি এটা নিয়ে।
তো ভাই সর্বপ্রথম কোনটা দেখবো আমরা?
ভাই আমরা একটা হচ্ছে একদম ইউনিক একটা প্রোডাক্ট দেবো অল ইন ওয়ান।
হুম
যারা হচ্ছে সারা বাংলাদেশে আইপিএস করে, তাই না? আইপিএস এর তো দেখেন যে একটা আইপিএস লাগাতে হয়, সাথে ব্যাটারি দিতে হয়, বাট এটা অল ইন ওয়ান, মানে অল ইন ওয়ান, এটা স্কোয়ার, এখানে ইনভার্টার দেওয়া আছে, এখানে ব্যাটারি দেওয়া আছে লিথিয়াম আয়ন,
হ্যাঁ, ও এটা এখানে ব্যাটারি, এখানে ইনভার্টার, একটা ভিতরেই সব।
এখানে হচ্ছে ইনভার্টার সব। এটা হচ্ছে 2.5 কিলো ওয়াটের একটা হচ্ছে Hybrid Inverter দেওয়া আছে, এখানে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে। তো এখানে আপনারা 2000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? আর এটা তো বিভিন্ন সাইজ হয়।
বিভিন্ন সাইজ হয়, বাট এই যে সাইজটা আছে এটা ঘরের যেখানে সেখানে রেখে দিবে, অটো আইপিএস এর মতো চলবে।
হুম
যদি কেউ চায় যেখানে সোলার প্যানেল অ্যাড করবে, শুধু ছাদের উপরে সোলার প্যানেল অ্যাড করলেই এটা হয়ে যাবে,
হুম। তো দর্শক আমরা আপনাদেরকে কানেকশনগুলো একটু দেখিয়ে দিব। এই যে সোলারে কানেকশন দেওয়া আছে, আবার এটার সাথে চাইলে এক্সট্রা ব্যাটারিও অ্যাড করা যাবে।
অ্যাড করা যাবে।
আর এই দেখুন, এই যে সার্কিট ব্রেকারও কিন্তু এখানে দেওয়া আছে। আর এটার মধ্যেই ব্যাটারি, এটার মধ্যেই SolarInverter অ্যাড করা।
ভাই আমি আপনাকে একটা কথা বলি এটা সম্বন্ধে, এটা এতটা ইউনিক যে আপনার সোলার প্যানেল লাগানোর প্রয়োজন নাই, সে শুধু আইপিএস হিসাবে ব্যবহার করবে।
হ্যাঁ
যার সোলার প্যানেল প্রয়োজন হবে যে এখন সে আইপিএস হিসাবে ব্যবহার করবে এবং পরবর্তীতে শুধু শুধু সোলার প্যানেল লাগাবে এবং কানেক্টেড দিবে, হয়ে যাবে। সে সোলার থেকে চার্জ হবে ব্যাটারি এবং হচ্ছে বাসায় সার্ভিস দিবে। জেনেক্স গ্রিনের এটা হচ্ছে ওয়াল মাউন্টেন একটা ব্যাটারি, 51.2 ভোল্ট battery pack 51.2 volt, এটা যেখানে সেখানে বা ওয়ালেও এটা রাখা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে battery pack. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এরপরে যে এটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে 48 ভোল্টের এই ব্যাটারি আমি আমার শপে এর আগেও আমি রিভিউ করেছি। এটা হচ্ছে 48 ভোল্টের একটা ব্যাটারি, 100 অ্যাম্পিয়ার, ঠিক আছে?
আর এই যে এখানে একটা আছে,
এগুলো আনকমন ব্যাটারি আসতেছে। এটা জেনেক্স গ্রিনের, এটা 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার।
এটা কি হাতে নিয়ে আসেন?
ভাই এটা হচ্ছে ভিন্ন ধরনের একটা আপডেট হচ্ছে ইনভার্টার ভাইয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন, এটা কাজ করে এই যে অন গ্রিড অফ গ্রিড দুটো অপশনেই কাজ করে, দুই ধরনের কাজ করা যায়।
মানে একই ইনভার্টার দিয়ে দুই ধরনের কাজ করা যাবে। আচ্ছা, এটা কত কিলো? এটা 1200 ওয়াট।
এটা 1200 ওয়াট ভাই।
কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, এটাতে আপনি 1000 ওয়াট লোড দিতে পারবেন ভাইয়া।
1000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি,
আর এটা কি ওয়াইফাই সাপোর্ট?
ওয়াইফাই সাপোর্ট, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো
এটা এমন একটা ইনভার্টার, এটা জাস্ট ধরেন আমাদের যে ইনভার্টারগুলো আছে এটা কেবল দিয়ে সুন্দর করে হচ্ছে ওয়্যারিং করতে হয়, এটার কোনো ওয়্যারিংয়ের প্রয়োজন নাই, শুধু ফ্ল্যাকের ভিতরে ঢুকাই দিলেই হবে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে শুধু ফ্ল্যাকে ঢুকাই দিলেই হবে এটা, হ্যাঁ ঢুকিয়ে দিলেই হবে।
ফ্ল্যাগে ঢুকিয়ে দিলেই হবে। দর্শক দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ সিস্টেম, মোট কথা পোর্টেবল আর কি।
জি
আর এই যে এখান দিয়ে ব্যাটারি কানেকশনটা ঢুকবে, যত ধরনের কানেকশন দেওয়ার ব্যবস্থা কিন্তু আছে। আর এটা হচ্ছে আমরা যে আইপিএস গুলো দেখি এগুলার আপডেট ভার্সন, সোলার আইপিএস এর update version, solar hybrid ইনভার্টারের update version বলতে পারেন।
জি, update version, update version,
এটা হচ্ছে অন গ্রিড এবং অফ গ্রিড একসাথে দেওয়া আছে।
off grid দুটো অপশনেই একসাথেই কাজ।
বড় বড় সোলার ইনভার্টারের আপডেট ভার্সন হচ্ছে এই ছোট ছোট সোলার ইনভার্টার, এটারই আপডেট ভার্সন।
জি, এটা এতটাই আপডেট, এটা এতটাই আপডেট যে আপনি শুধু ফ্ল্যাগ থাকলে ওর সাথে কানেক্টেড দিতে পারবেন, কানেক্টেড দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এটার ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে 10 বছর, 10 বছর ওয়ারেন্টি পিরিয়ড।
10 বছরের ওয়ারেন্টি। আর ভাই এই যে এখানে যেগুলো আছে এগুলো সম্পর্কে একটু বলবেন।
এগুলো হচ্ছে Hybrid Inverter সবগুলো, হ্যাঁ, অন ওয়াইফাইয়ের ডঙ্গল লাগানো আছে,
এই যে ওয়াইফাই এর ডঙ্গল লাগানো আছে। আর এটা হচ্ছে আপনার
পোর্টেবল যে ইগুলো চার্জার আছে ওইটা
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার এটার ভিতরে ব্যাটারি দেওয়া, এটার ভিতরে ইনভার্টার দেওয়া।
ইনভার্টার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি স্টোরেজ, ব্যাটারি প্যাক, এটা হচ্ছে ব্যাটারি প্যাক এপি, হ্যাঁ এপি স্টোরেজ, হ্যাঁ।
ও এটা হচ্ছে ব্যাটারি প্যাক। আচ্ছা ঠিক আছে। আর ব্র্যান্ডের নামটা কি? এপি। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নেম হচ্ছে এপি।
এটা হচ্ছে, এটা আমাদের লঞ্চ করতেছে।
হুম হুম,
এটা এই আপডেট ভার্সনগুলো আমরা বাংলাদেশে যে প্রোডাক্টগুলো আছে তার মধ্যে যেগুলো লেটেস্ট, এটা হচ্ছে জার্মানিতে প্রচুর ইউজ হয়, জার্মানিতে প্রচুর ইউজ হয় এই ধরনের ভার্সন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করতেছি যে বাংলাদেশে জার্মানিতে যেগুলো ইউজ হয় এইরকম টাইপের যে টেকনোলজিগুলো, এগুলো যেন আমরা বাংলাদেশে ইউজ করতে পারি, ইউরোপিয়ান টেকনোলজি আনার চেষ্টা করতেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ইউরোপিয়ান টেকনোলজিগুলো আনার চেষ্টা করতেছেন আর কি।
Yeah, my friend, please introduce your this.
Okay, the little bit of the background of the AP Systems. We're the public company in China and the top two brand of microinverter.
Yeah
So last year we sold like 1.1 million microinverter in the global market. So this one is the world's unique micro hybrid inverter.
yeah
So the only the unique the microinverter can work with batteries, can be on grid, off grid, work with 2 to 4 panels.
yeah, oh
So even blackout outside, you still can sourcing power from the battery here, like this one.
okay.
ও আচ্ছা, এটার সাথে এটা কাজ করবে।
Okay. Yeah.
ও, it is working with this.
Yes. So this is like the kit with battery, with battery.
R 4 panel connection here.
4 panels connection here, and there's a Wi-Fi, Bluetooth built in to
Yeah.
ও আচ্ছা আচ্ছা।
help you to do monitoring systems.
তো দর্শক, এখানে আপনারা 4টা প্যানেলের কানেকশন দিতে পারবেন, এটাই আসলে বলা হচ্ছে।
Okay. And
Which country can more use?
we sold like the 4,000 pieces in the Euro market. So now the Bangladesh also very suitable for such a products because the power shortage here, right?
Okay.
Right?
Yeah.
So, and this is 1.2 kilowatt. So you can lighting on your fan, the light, the TV, some things.
Okay.
Yeah, for all days. So daytime.
This is very unique product in Bangladesh.
Yeah. This is our the three-phase microinverter. Three-phase, so it's AC output power 400 voltage. Okay, can connect with what's the total 4 panel, 8 panels. It depends on your solar panel size.
Okay.
And it's very easy to do installation. It's plug and play, and can be, we give 12 years warranty for standard.
Okay.
Okay, so this is the three-phase also have the single phase here.
Oh, single phase here.
It's yeah, single phase, different size here.
Okay, please, I take it.
This is more popular because most of the residential is a single phase, and it can give 2 kilowatt the panels and for work with 4 panels for total.
Okay. Okay.
And it's also plug and play. You don't need to do the much complicated installation. You can directly plug on the wall.
Okay.
Yeah, like down there, you finish the work like half hour only.
Okay. Thank you so much.
Yeah, that's all everything here.
Thank you so much. Thank you so much. And my friend, you have the storage also, right?
Thank you. You're welcome. Yeah, it's our batteries. The 48 voltage battery is 6 kilowatt hour.
Battery storage.
Can work with our hybrid inverter here.
Okay.
Yeah, this is IP43. What the protection? So we give the standard 5 years warranty.
Okay.
So the capacity is 6.5 kilowatt. So for light systems, even you have the 2 or 3 AC condition, you can run the whole the systems.
Nazul ভাই, আপনারা দেখতে পারতেছেন এই যে একটা হচ্ছে মাইক্রো ইনভার্টার, এটা হচ্ছে 3 ফেজ লাইন, এটা হচ্ছে 2 ফেজ লাইন, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা হচ্ছে 220 আর এটা হচ্ছে 440।
220, 220, 440।
এগুলো কাজ কিভাবে করে?
এগুলা ডিরেক্টলি সোলার থেকে আপনি হচ্ছে যে কারেন্টের যে ফ্ল্যাগ আছে, এখানে শুধু ফ্ল্যাগ লাগাই দিবে, ডিরেক্টলি বিদ্যুৎ উৎপাদন হয়ে ডিরেক্টলি চলবে আপনার পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভাই একটু উঁচু করবেন। এই যে এখানে সোলার প্যানেলের লাইন দিবেন আপনারা, এসি 220 ভোল্ট।
আচ্ছা আচ্ছা, এসি 220 ভোল্ট,
আর এখানে যদি আপনারা এখন একটা এসি ফ্যান লাগিয়ে দেন চলবে, তাই তো?
এসি ফ্যান যেগুলো লাগানো আছে ওগুলোই চলবে,
মানে এক কথায় ডিসি সোলার দিয়ে এখানে বিদ্যুৎ ঢুকবে আর এখান দিয়ে এসি বের হবে। তো আপনাদের এই ধরনের বড় বড় ইনভার্টার কেনার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নাই,
যেসব জায়গায় আপনার দিনে লোড চলে, আপনারা এই ধরনের একটা ইনভার্টার কিনবেন, সোলার লাগাবেন, আর আপনারা ফ্যান, লাইট, এসি, ফ্রিজ, পানির মোটর সব চালাতে পারবেন শুধু সোলার প্যানেল দিয়ে।
ডিরেক্টলি চালাবেন, সব চালাবেন
তো এক্ষেত্রে যেটা হবে, আপনাদের এত দাম দিয়ে যে বড় বড় ইনভার্টার কিন্তু কেনা লাগবে না, আপনাদের এই ধরনের একটা মাইক্রো ইনভার্টার কিনলেই হয়ে যাচ্ছে।
শুধু সোলার প্যানেল দিয়ে হয়ে যাচ্ছে।
তো বুঝতেই পারছেন যে প্রযুক্তি আস্তে আস্তে কোথায় যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
তো এটা হচ্ছে আপনার 220, আর এটা হচ্ছে 3 ফেজ।
220। এগুলো জাদুকরি, এগুলা বাংলাদেশে আমরা জাদুকরি, হ্যাঁ।
আচ্ছা, মানে এক কথায় জাদুকরি প্রোডাক্ট,
এবং এগুলোর ওয়ারেন্টি পিরিয়ড 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর।
জি।
আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনাদের খরচ কিন্তু আরো কমে যাবে।
এই যে তারপরে যে ইন্ডাস্ট্রির যে ব্যাপারগুলো আছে, যে ইন্ডাস্ট্রি যে মানুষ মনে করেন যে 100 কিলোওয়াট 200 কিলোওয়াটের যে ব্যাকআপগুলো আছে, ব্যাটারি ব্যাকআপ প্যাকগুলো আছে, তারা ইন্ডাস্ট্রিতে ডিরেক্টলি ব্যাটারি স্টোরেজ ব্যবহার করতে পারবে।
ব্যাটারি প্যাক, হ্যাঁ এগুলো কিন্তু অনেকটা কেবিনের মতো দেখা যাচ্ছে।
কেবিনের মতো, হ্যাঁ কেবিনের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ব্যাটারি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে উপরে কিন্তু কন্ট্রোল প্যানেল। তো আপনারা এই ধরনের ব্যাটারি প্যাকগুলো তাদের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। আর এগুলো মেবি ব্যাটারি প্যাক, এটাও ব্যাটারি প্যাক। আর এই পাশটা যদি দেখিয়ে দিই আমি, এই যে এখানেও ব্যাটারি আছে। আর এগুলো হচ্ছে SolarInverter.
আমি আরেকটা কথা বলি, এই যে প্যাকগুলো আছে, এটা হচ্ছে এখনও বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি ইউজ টু না ওইভাবে। যারা জেনারেটর ব্যবহার করে বড় বড় ফ্যাক্টরিতে, যাদের স্টোরেজ প্রয়োজন, তারা মাস্ট বি এই সিস্টেমগুলো চলে আসতেছে। অলরেডি আমরা কিছু ফ্যাক্টরিতে দিয়েছি, সেগুলোর রিভিউ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এগুলো প্যাক থাকলে লিফট বলেন, এগুলো ক্ষেত্রে আপনারা অনায়াসে এগুলো ইউজ করতে পারবেন। কোনো সাউন্ড পলিউশন হবে না, কিচ্ছু হবে না। আপনি জানবেনও না যে আপনার ফ্যাক্টরি, আপনার হচ্ছে লিফট বা আদার যে জিনিসগুলো আছে এগুলো কিভাবে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে জেনারেটরে কিন্তু একটা শব্দ হয়, আবার মাস শেষে তেল খরচ হয়।
জেনারেটর একটা শব্দ হয়, প্রতিদিন যে পরিমাণ ফুয়েল খরচ হয়, তারা যদি একটা স্টোরেজ করে নেয়, শুধু একটা স্টোরেজ করে নিবে একটা বাসায়, তারা লিফটও চালাতে পারবে। কারেন্ট চলে গেছে, তারা একটা লিথিয়াম ব্যাটারি প্যাক আছে, এরকম একটা স্টোরেজ সুন্দর করে তার বাসায় হচ্ছে রেখে দিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লিফটে কারেন্ট চলে গেলেও বুঝতে পারবে না, কারেন্ট আসলেও তারা বুঝতে পারবে না, অটো এটা জেনারেট করবে। তারপরে ফ্যাক্টরিতে যাদের মনে করেন যে স্টোরেজ প্রয়োজন, তারা এটা স্টোরেজ করতে পারে এবং তার সাথে আরেকটা জিনিস করতে পারে, তারা সোলার প্যানেল ইউজ করতে পারে। যেমন সোলার প্যানেল দিয়ে তারা এই ব্যাটারিটা চার্জ করে রাখতে পারে, বা সোলার প্যানেল দিয়ে ডিরেক্টলি তারা হচ্ছে আউটপুট নিতে পারে। তো সেই জন্য সারা বাংলাদেশে যারা ফ্যাক্টরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টোরেজ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমাদের ঠিকানা দেওয়া থাকবে, ওই ঠিকানায় আসলে আমরা এটার আপডেট আপনাকে দিব। যদি তারপরে বড় বড় ফ্যাক্টরিতে স্টোরেজের প্রয়োজন হয়, আমাদের চাইনিজ প্রতিনিধি আছে যারা হচ্ছে আপনাদেরকে ডিরেক্টলি সাপোর্ট দিবে। আমাদের এখানে এক্সিবিশনে প্যানেল রাখা আছে। Hello my friend, please.
Hi, Lincoln, and I am Ivy from Shooting Solar. And this is the first year we have the booth here in Bangladesh because we want to bring our goods, bring our best efficiency solar panel to Bangladesh. This is our production line. And this is our TOPCon 585 watt solar panel.
Yeah.
This is with the highest efficiency and the best quality. And we already done many projects in Bangladesh. This other project we have done for Square Group. This one is just the newest. We have just finished the installation in this April, 2.23 megawatts in Dhaka.
And I hope we can do more in Bangladesh to provide you the renewable energy to make your most profitable energy. Thank you.
দর্শক, আমরা হচ্ছে এই যে আমাদের যে চাইনিজ যে প্রতিনিধি আছে, আমরা সোলার সম্বন্ধে ডিটেলস দিলাম। এটা বাংলাদেশে লঞ্চ করতেছে এবং স্কোয়ারে বড় একটা প্রজেক্ট অলরেডি সম্পূর্ণ হয়েছে। তো এই সোলার সম্বন্ধে আপনারা যারা বড় বড় প্রজেক্ট করতে চান, ডিরেক্টলি চাইনিজদের সাথে কমিউনিকেশন করে যে প্রজেক্টগুলো করতে চান, কর্পোরেট যে প্রজেক্টগুলো করতে চান বা সারা বাংলাদেশে যত ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টগুলো আছে, নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। করলে আমাদের চাইনিজ প্রতিনিধি সহ আমরা ডিরেক্টলি আপনাদের সাথে মিটিং করব, করে কোনো প্রজেক্টের হচ্ছে আপডেট আপনাদের দিব এবং A to Z এটা ডিজাইন করব আমরা। জি, ধন্যবাদ সবাইকে।